হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। আমার চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে সকালটা খুব সুন্দরভাবে শুরু হয়েছে। আমার বরের স্নান হয়ে গেছে, তা আমি বললাম যে স্নান যখন হয়ে গেছে তখন তুমি পুজোটা দিয়ে দাও। আর ও যখন যে কাজটা করে খুব সুন্দরভাবে করে। আর দেখো ফুল তুলছে, আমাদের এখানে ফুলের কোনো অভাব হয় না, কত রকম যে ফুল তুলেছে। আর বাঘা দেখো দেখছে, আমরা কেউ একটুখানি জন্য বাইরে গেলে বাঘার আর মানে কৌতূহলের শেষ নেই। কত রকম যে ফুল ফুটেছে, জবা ফুল, টগর ফুল। তো আমরা এই তিনটে ঘর মিলিয়ে মিলেমিশে এই ফুলটা নিয়ে নিই। আর দেখো আজকে পরোটা করছি, তো প্রায় বলতে গেলে রুটিটাই হয়। তা আমি ভাবলাম যে আজকে পরোটা করি। ও আজকে কুমড়ো আর কালকে করেছিলাম কুমড়ো বরবটি দিয়ে চিংড়ি মাছের তরকারি, সেটাই রয়েছে। তো এই রুটি রুটি না পরোটা দিয়ে বেশ ভালো মতনই খেতে পারবে। যদিও পরোটাগুলো বেশ ছোটো ছোটো হয়েছে, কিন্তু ক্ষতি নেই। এবার দেখো আমি আবার ঠাকুর ঘরে নিয়ে গেলাম, এই সমস্ত এই জায়গাটা পরিষ্কার করেছে মোটামুটি। যেটা বেটা ছেলে যেরকমভাবে পুজো দেয়, মেয়েদের মতো তো আমার মতো তো গুছিয়ে করতে পারবে না, তাও যেটুকু করেছে ভালো মতনই করেছে। এ দেখো ফুলগুলো দিয়ে দিচ্ছে, আর ফুলগুলো যতবারই সাই বাবাকে দেয় ততবারই পড়ে যাচ্ছে, কারণ এই সরু জায়গা তো ওই জন্যই। তা হলেও গুছিয়ে বেশ ভালো মতন দিয়েছে। আর টগর ফুলগুলো যে আমাদের এই গাছটা আছে না, টগর ফুলগুলোর যাত্রা খুব ভালো, বেশ বড় বড় টগর ফুল হয়, আর ছোট ছোট নয়, দেখতেও বেশ ভালো লাগে। তো ধূপ জ্বালিয়ে নিল, আর আমাকে দেখছে যে আমি ভিডিও করছি, তো এর আগে তোমাদের দেখায়নি। ও মাঝে মধ্যেই এরকমভাবে পুজো করে, মানে বললে তারপরে করে। আর এরকম ধূপ দেখিয়ে নিচ্ছে, ভালোই হলো, সকাল সকাল পুজোটা হয়ে গেল। নন্দীকে উঠিয়ে নিয়েছে। আমি তো এইখানে পরোটাটা করে নিলাম আর বাঘাকে দিয়েছি। দেখো ওর আজকে সকাল থেকে শরীরটা খারাপ, আমি বুঝতে পারিনি। আমি বললাম যে এই দেখ বিস্কুট খাবি না, একঘেয়ে তো বিস্কুট খেয়ে যাস, কয়েকটা পরোটা তুই খা। দিয়েছি কিন্তু খায়নি। তারপরে আমার বরকে হচ্ছে পরোটা দেওয়ার পর ও পরোটা খেয়ে নিল। আর আমি হচ্ছে কয়টা বাসন ছিল, কয়েকটা বাসন টিফিন খাওয়ার পর যে বাসনগুলো হয়, টুকটাক যে বাসনগুলো থাকে সেইগুলোই মেজে নিচ্ছি। গ্যাসটাও পরিষ্কার করে নিলাম, কারণ এই জায়গাটা পরোটা করার পর বেশ নোংরা, রুটি বা পরোটা যাই করি না কেন এই জায়গাটা বেশ নোংরা হয়, তো এখানটা পরিষ্কার না করলে হবে না, ওইটা আমি পরিষ্কার করে নিলাম।
কাজের আর শেষ নেই বলো। এক কারি বাসন কালকে রাত্রেবেলা মেজেছি। হ্যাঁ, রাত্রেবেলা বাসন না মাজলে হয় না। এই দেখো বাসনগুলো মেজেছি, তাহলেও কিছু বাসন থাকে। ও হ্যাঁ, আর বেসিনটা ভালো করে পরিষ্কার করতে হয়, করে নিই, আমি তো করি। আর মাছ মাংস অত ডিপলিভাবে এখানে ধুই না, যা আনে এই টিউবকলেই ধুই। একেবারে যে রাখি তা নয়, কিন্তু হয়তো প্রথম দিকে যে মাছ বা মাংস আনলো সেটা ভালো মতন ধুতে গেলে আমি টিউবকলে চলে যাই। কারণ জানো তো, এইখানটা আমি এই দিকটা পরিষ্কার করে রেখেছি ঠাকুরের বাসন ধোয়ার জন্য। সম্ভব হয় না সবসময় ছাদে গিয়ে ধোয়া, আর কি রোদ্দুরের তেজ সবসময় তো হয় না, এই বৃষ্টি বাদলার দিন, তারপরে রোদ্দুরের তেজ, ওই জন্যই। তারপরে দেখো কিছু সবজি নিয়ে এসে সবজিগুলো গুছিয়ে রাখছি। শশাগুলো বেশ ভালোই এনেছে, তো আমি বলছি শশাগুলো একটা গোপালকে দাও, কারণ ফল তো, আর নন্দুকে তো মাঝে মাঝেই দিতে হয়, আর দুপুরবেলা একটু ফল না দিলে হয় না। তো বললো ফল রেখে দাও, আমাদের কাজে দেবে, কারণ ওদের দু একদিনের মধ্যে একটা পিকনিক হবে, সেজন্যই শশাগুলো এনেছে। তো এগুলো ফ্রিজে গুছিয়ে রাখবো। আর এই দেখো কাঁঠাল দানাগুলো কাটছি, আজকে কাঁঠাল দানা দিয়ে তরকারি করবো ভাবলাম। এই কাঁঠাল দানাগুলো খেতে দারুণ লাগে। এবারে তো অনেকটা কাঁঠাল দানা জমিয়েছে, কিন্তু কতটা পরিমাণ যে রান্না করতে পারবো সেটা জানি না। তারপরে এক কারি কাঁঠাল দানা খেতেও তো ভালো লাগে না, মাঝে মধ্যে যখন মনে হবে তখন কেটে রান্না করব। আর বেশি খেলে আবার হজম করাও খুব কষ্টকর। তো আজকে করব কাঁঠাল দানা দিয়ে পাঁচ মিশালি তরকারি। আলু, কুমড়ো, চিচিঙ্গে আর বরবটি আর কাঁঠাল দানা, এইগুলো দিয়ে একটা তরকারি করব। চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছও ফেলে দেব। এই সময় এই রকম তরকারি খেতে কি ভালো লাগে। আমি না যখন গ্যাসটা ফাঁকা পাই সেরমভাবেই করে নিই। আগেই নুন হলুদ দিয়ে এগুলো ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে মোটামুটিভাবে ভাজা হয়ে গেলে তারপরে এটা প্রেশার কুকারে একটা সিটি দেবো। ও তার মধ্যে মা চিংড়ি মাছটা তো ভাজবো অল্প সামান্য, ও তার মধ্যে আবার মাছটাও ভাজতে হবে। আজ মাছের ঝাল করব। কি বাঁশপাতা মাছ না কি মাছ আছে না, ওই নদীর একটা মাছ, সেই মাছটা নিয়ে এসছে। এটি কাটা থাকলেও টেস্টটা কিন্তু খুব সুন্দর। এই মাছের আবার ডিম হয়েছে, তো ডিমগুলো না মাছের মধ্যে অবস্থায় ভাজলে না সেগুলো ফেটে ফেটে যাচ্ছে আর পাওয়াও যাচ্ছে না, মানে বাইরে বেরিয়ে যাচ্ছে। তাই আমি ভাবলাম যে একসঙ্গে করে নিয়েছি অল্প ডিম, সেইগুলো ভাবছি এই চচ্চড়ির মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছ প্লাস ডিম দিয়ে এই তরকারিটা করব, খেতেও ভালো হবে। তারপরে মাছগুলো দেখো ভেজে নিচ্ছি। বললাম না যে প্রেশার কুকারে একটা সিটি এদিকে বসিয়ে দিয়েছি সিটি দেওয়ার জন্য, আর মাছটাও ভেজে নিলাম। এই এই মাছ, এই মাছটা খেতে কিন্তু খুব ভালো।
তারপরে দেখো চিংড়ি মাছটা, তারপরে হচ্ছে একটু রসুন দিয়েছি, একটুখানি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু রসুন বাটা। হ্যাঁ, রসুন বাটাটা দিলে অবশ্য ভালো হয়। আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, দিয়ে যে তরকারিটা যেটা সেদ্ধ হয়ে গেছে পাঁচমিশালি সেটার মধ্যে দিয়ে দেবো। ও তার মধ্যে চিংড়ি মাছ বললাম না যেগুলো ছিল সেগুলো সমস্ত দিয়ে দিলাম, নুন মিষ্টি দিয়ে দিলাম। আর খেতে এটা দারুণ হয়েছিল, খুব ভালো মজেছিল। এটা আবার সন্ধেবেলা মা এসেছিলো, একটু দিয়েছিলাম। বাবা এরকম তরকারি খেতে ভালোবাসে না, ওই জন্যই দিয়েছিলাম। তারপরে দেখো মাছটা বসিয়ে দিলাম। আজকে সর্ষে আর পোস্ত বাটা দিয়ে ঝাল করছি। আর টম টমেটো তো দিইনি, সব তরকারিতে এখন দিচ্ছি না, কারণ টমেটোর বেশি দাম। দু তিনটে টমেটো নিয়ে এসছে, এগুলো হিসেব মতো চালাতে হচ্ছে। যেটা একদম প্রয়োজন নয় সেরকমভাবেই দিচ্ছি, মানে দিলে দিতে হবেই এরকম। মাংস, তারপরে ধরো আলুর দম, এগুলো তো টমেটো দিতেই হবে। আর এই মাছের ঝালে না দিলেও চলবে, সর্ষে আর পোস্ত বাটা দিয়ে তো ঝাল। আর একটুখানি পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা একটুখানি আগে দিয়েছি, দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে এই নামানোর আগেই পোস্ত আর সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এটাও বেশ ভালো হয়েছিল রান্নাটা। আর দেখো লোহার কড়াইতে রান্নাটা করছি। রবিবার দিনকে লোহার কড়াইটা বের করেছিল, তার মাঝে আমার বর হচ্ছে এটা মেজেছে। মাজতে প্রচণ্ড কষ্ট হয়, সেজন্য না ব্যবহার করতে চাই না, তো মেজেছে। তা ভাবলাম যে আজকে লোহার কড়াইতে করি। আর এইটা হচ্ছে খুব একটা বেশি নোংরা হবে না, বেশি কালো পড়বে না, কারণ খুব একটা আজকে রান্না তেমন করিনি। মাংস মাংস পড়লে তখন লোহার কালো দাগটা বেশি হয়। তা মেজে রান্নাটা করে আমি ভাবছি এই লোহার কড়াইটা মেজে নেবো, ওকে আর দেবো না। তারপরে দেখো জিনিসপত্রগুলো সব অগোছালো হয়ে আছে, সমস্ত গুছিয়ে রাখছি। আর কাঁচা লঙ্কা ছিল, তাই ভাবলাম যে এখনই কাঁচা লঙ্কার বোটাটা ছাড়িয়ে রাখি, ভালো হবে। কারণ এর পরের এটা রেখে দিলে না এরকমই পড়ে থাকবে। আর ওয়েদারটা তো খুব খারাপ, বর্ষাকাল, এমনি রেখে দিলে জিনিসপত্র পচে যাচ্ছে। আর ওরা তো যখন বিক্রি করে ভিজে অবস্থায় রেখে দেয় সবজিগুলো। বর্ষাকালে এমনি দেখবে সবজিগুলো বেশিরভাগই পচে যায়। তো এইগুলো সবজিগুলো কাটার পর যে সমস্তগুলো ছিল নোংরা মানে ডাস্টবিনে ফেলতে হবে, এক জায়গায় জড়ো করে ফেলে দিচ্ছি। আর এই জায়গাটা তো গোছাতেই হবে, কারণ এখান থেকে যাতায়াতের রাস্তা। তারপরে গোছানো হয়ে গেছে। এই দেখো জিনিসপত্রগুলো, বাবা সকালবেলা এসেছিলো না, কয়েকটা জিনিস দিয়ে গেছে, হলুদ, তারপর হচ্ছে এই ব্রাশ, দাঁত মাজার, তারপর হচ্ছে মুসুর ডাল, এইগুলো সমস্ত কিছু এখনই ঢেলে নিচ্ছি। এখনই ঢেলে নিই, এখন এখন এক ভাত খাবো না, একটু পরে খাবো। বাঘাকে তো ডাকছি অনেকক্ষণ থেকে, কিছুতেই ও শুনছে না, কারণ শরীরটা আজ সকাল থেকে ভালো নয়। আমি প্রথমে বুঝতে পারিনি, তারপরে এখন বুঝতে পারছি ওই দিক ধারটায় গিয়ে শুয়ে আছে। মুসুর ডালটা ঢেলে রাখলাম, মুসুর ডালটা না অনেকটা দিয়েছে, ফলে কী হয়েছে আমি আবার একটা বাটিতে ঢেলে রেখেছি, কারণ এইখানটা তলা দেখো পড়ে গেছে ঢালতে গিয়ে।
তারপরে আরও অন্যান্য যে মশলাগুলো আছে সেইগুলো সমস্ত কিছু ঢেলে রাখবো।
খাবি না আজকে? এই দেখো বাঘা যে খাওয়া বন্ধ করে দিয়েছে। ও ভাত খাবে না? ওই দেখো ওইদিকে যাচ্ছে। কি যে হয়তো সকাল থেকে কিচ্ছু খায়নি, ওর কেমন খিদে পাচ্ছে না, চুপচাপ ওই টেবিলের তলায় বসে আছে। আজকে খাবি না? কিরে এইদিকে আয়, এখানে আয়, অল্প করে খা। কুকুরটা না খায় কিন্তু হজম করতে পারে না, সেরকম কিছুই খায়নি। কালকে তো একদম ওর মতো ঝোল যেরকম হয় হলুদ দিয়ে সেদ্ধ সেইটাই খেয়েছে, তাও শরীরটা সকাল থেকে খারাপ। শুয়ে আছে।
বন্ধুরা, সেরকমভাবে হয়তো গুছিয়ে রাখতে পারিনি, কিন্তু যতটা সম্ভব ততটুকু আমি করেছি। জানি না কতটুকু করতে পারবো। এই দেখো কিছু কিছু বয়েতে মশলাগুলো ঢেলে রেখেছি, তাও কিছুটা বাকি রয়েছে। এই দেখো এবারে খেতে বসলাম, সমস্ত তরকারিগুলো তোমাদের দেখালাম, তাও একবার দেখিয়ে নিচ্ছি। এই তরকারিটা খেতে এত সুন্দর হয়েছে, আমার বর তো কোনোদিন বলে না, আজকে নিজের স্বীকার করলো যে তরকারিটা দারুণ হয়েছে, পাঁচমিশালি যে তরকারিটা। দূর থেকে দেখো পাশের বাগানটা কি ভালো লাগছে, ঝিঙে গাছ হয়ে আছে আর তার মাঝে মাঝে ঝিঙে ফুল হয়ে আছে হলুদ রঙের। এগুলো বেশ দেখতে ভালো লাগে। তো ওই জন্যই বারবার যখনই বাইরে আসি তোমাদেরকে দেখাই। আর বাঘার শরীরটা খারাপ, ওকে পায়চারি করাচ্ছি বাইরে নিয়ে গিয়ে।
বাইরে বমি করছে, শরীরটা ভালো নেই।
এ বাবা চলে আয়। এই চলে আয়।
ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, রাত্রির থেকে আর বৃষ্টিটা হয়ে একটু ঠান্ডা হয়েছে ওয়েদারটা, নাহলে কদিন দু তিন দিন ধরে এত গরম পড়েছিল। ওই দেখো কালু মাঠের ওদিকে, না না ওই তো ওইদিকে গেল দেখবে, ওদের বাড়ির দিকে।
এই চলে আয়।
বাঘাকে যখনই বাইরে নিয়ে যাই তখনই ছুটে ছুটে গোলু চলে আসে। আর গোলু না ওকে খুব ডিস্টার্ব করে, ও নিজের মতো একা থাকতে ভালোবাসে। আর যেহেতু বাচ্চা কুকুর না, ও খেলতে চায়। আর বাঘা না একটুখানি একা একা থাকতে ভালোবাসে, যদিও গোলুকে কামড়ায় না, কিন্তু মাঝে মাঝে খুব রেগে যায়, গ গ করে। মাঝে যদি বাই চান্স বাচ্চাকে ওপরে আসবে বা যদি রেগে গিয়ে ও হয়তো তাড়া করলো, এ খুব ভয় লাগে। ওই জন্যই যখনই গোলু আসে ওই জন্য আমার বর ওকে ওইদিকে পাঠিয়ে দিচ্ছে, ওকে বাঘাকে ঘরে নিয়ে যাবে আর তারপরে গোলুকে খেতে দেবে। বাচ্চা কুকুর, ওর তো কেউই নেই বলো, ও কদিন আগে তো মা মারা গেছে ওর। এই দেখো সন্ধে হয়ে গেছে, চা করেছি, তো মা এসছে। আর দুদিন আগে লাচ্চা যে রুটিগুলো পাওয়া যায় না, পিৎজা রুটি, এই গোল গোল আকারের, ওগুলো বেশ ভালো লাগে খেতে। তো ওই নিয়ে এসেছি আর সেইগুলোই হচ্ছে খাচ্ছি, মাকেও দিলাম।
আচ্ছা তুমি খাও, আমার এটা পড়ে গেছে।
না না, হোক,
খাবে তো চা
অতটা খাবো।
খেতে পারলে আবার খাবে আবার। আমি খাই না। বন্ধুরা এখন বাজে দশটা বাজতে চললো, আর ভাত বসিয়েছি। আর বাঘা তো ওবেলা কিছু খায়নি, তা ভেবেছিলাম ওবেলা মাছ দেবো, তা মাছ ওরা শরীরটা খারাপ বলে আর ওর জন্য চিকেন ওই হলুদ দিয়ে সেদ্ধ করে দিয়েছি, করছি। তো ওইটা ওকে দিয়ে দেবো একটু পরেই, দেখি খায় কি না। শরীরটাও খুব খারাপ, একটু আগে আবার বাইরে থেকে একটু বমি করে আসলো, তো বুঝতে পারছি না, যদি আজকে না ঠিক হয় তো কালকে ভাবছি একটু ডাক্তারখানায় নিয়ে যাব। তো সময়টা ঠিক টাইমই নিয়ে যেতে হবে জানো তো, এই গাফিলতি করলে হবে না, তো ডাক্তারটাকে দেখাতেই হবে। যদি আজকে ঠিক হয় আমি যাবো না, পরের সপ্তাহে সোমবার মঙ্গলবার নিয়ে যাব। আর যদি আজকে না খায় তো কালকে সকালবেলা, যেহেতু হাফ ডে, কাল শনিবার, সরকারি ভিডিও ডাক্তার আসে, ভালো ডাক্তার, তাও দেখি কি করা যায়। তো বন্ধুরা এই হলো, আর যা রান্না বান্না আছে এবেলা আমাদের হয়ে যাবে, আর কিছু করতে লাগবে না।
অনেক রকম কাজ তো করি, তোমাদের দেখাই। তো বাসন মাজাটা আজকে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখো প্রতিদিন রাত্রেবেলা রাত্রেবেলা যত রাত্রি হোক না কেন আমি এতটা পরিমাণ বাসন নিয়ে বসি। আর আমার এখন একটা অভ্যেস হয়ে গিয়েছে, এটা এখনকার নয়, এটা অনেক দিনের অভ্যেস। ও বাড়ি থাকতে তো আরও প্রবলেম ছিল, জল তুলে এনে তো ধুতে হতো, খুব কষ্টের দিন গেছে, ওই দিনগুলো মাঝে মাঝে মনে পড়ে। আর আমার বর প্রচুর জল তুলতো, টিউবওয়েল থেকে জল নিয়ে আসতাম, আর একটা বিশাল বড় একটা গামলা ছিল, তার মধ্যে ঢেলে নিয়ে আর রাত্রেবেলা সমস্ত কিছু বা মানে এঁটো বাসনগুলো সমস্ত কিছু মেজে গ্যাস পরিষ্কার করে শুতাম, সেই অভ্যেসটাও এখনও রয়েছে। আর এমনি দেখবে রান্নাঘর পরিষ অপরিষ্কার থাকলে না ভালো লাগে না। সকালবেলা ঘুম থেকে উঠবো, উঠে দেখবো টিপটাপ সমস্ত কিছু গোছানো, তখন মনটাই অন্যরকম হয়ে যায়। কোনো কিছু কাজ করবো না, বেশ ফ্রি মাইন্ড হয়ে যাবো, বেশ ভালো লাগে। তো এই কাজটা সকালবেলা করলে বিরক্তকর মনে হয়, কারণ অত বাসন এঁটো বাসন মাজতে ঘুম থেকে উঠতে একদমই ভালো লাগে না। ঘুম থেকে উঠে যদি এঁটো বাসন নিয়ে বসি তো অন্য কাজগুলো আছে সেইগুলো করতে করতে অনেক দেরি হয়ে যায়। সেজন্যই রাত্রেবেলা সমস্ত গুছিয়ে রেখে তারপরে আমি শুতে যাই। এটাই একটা অভ্যেস, এই অভ্যেসটা থাকা খুব ভালো। আর এঁটো বাসন থাকলে না ঘর মানে বলে যে লক্ষ্মীশ্রী থাকে না, তাই জন্যই আরও ওটা অভ্যেস হয়ে গিয়েছে, বাসনগুলো মেজে নেব। আর দাঁত মেজে আমি প্রতিদিন রাত্রেবেলা শুই। সমস্ত বাসন দেখো মাজা হয়ে গেছে, গামলায় সমস্ত বাসনগুলো জল ঝরাতে দিচ্ছি। তো গামলাটা ছোটো, বাসন অনেক হয়ে গেছে, কিছু বাসন আবার ওই সাইডটা জল ঝরাতে দেবো। আর গামলায় যতটুকু পারছি বাসনগুলো গুছিয়ে রাখছি। তো এরমভাবেই বাসনগুলো আমি রেখে দিই। তো আগে তো ওই দিকটা রাখতাম গ্যাসের সিলিন্ডারের উপরে, এখন গ্যাসের সিলিন্ডারটা যেহেতু ওই দিকে দিয়ে দিয়েছে, এখন তলায় ওই পিঁড়িটার উপরে এই গামলাটা রেখে দিই, সুবিধেও হয়। তারপরে সকালবেলা হলে এই বাসনগুলো সমস্ত কিছু যে যা যেখানে থাকে গুছিয়ে রাখবো, সুবিধেও হবে আমার। বাসন মাজার পর গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, এই প্রতিদিনকার আমার নিত্যদিনের রুটিন তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রতিদিন যা যাবতীয় যা করছি তাই তোমাদের দেখাচ্ছি। এই রাত্রেবেলা সমস্ত কাজ শেষ হওয়ার পর এই বাসন মেজে গ্যাসটা মোছার একটা আমার কাজের মধ্যে পড়ে। তো এখন ভিডিওটা রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে পরে। টাটা বন্ধুরা, শুভরাত্রি।